বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন চালু করার জন্য সংগ্রাম করছে।
আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিনহাজুন নবুওয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই।
মাগো, আল্লাহর আইন চালু করার জন্য কত রক্ত রক্তে ভেজা সংগঠন, কোরআনের সংগঠন, দাঁড়িপাল্লায় ভোট দিও। আল্লাহ এবং নবীর চেয়ে কি আপন কেউ হয়? তাহলে সেই সংগঠন জামাত।
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম।
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটি মন্দিরে আমরা রাত জেগে পাহারা দিয়েছি।
মসজিদে আগুন লাগে যাচ্ছে তো, মসজিদে যাচ্ছে, এ ভাই মসজিদে আগুন লাগে যাচ্ছে তো।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার, এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
না কি দেখবেন কি, আমার কি পরিমাণের মতো জিনিসপত্র আছে?
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? আহ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
শারদীয় দুর্গা পূজা উপলক্ষে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছি আমার জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং কর্মীদের নিয়ে।
ফেসবুক চালাতে হবে এই নির্দেশ আছে কোরআনে।
সদস্যবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
মসজিদের মিম্বার হোক আর চায়ের স্টল হোক, এটা মানুষদেরকে একথা বলেন যে এবার যারা ইসলামের পক্ষে ভোট দেবে তাদেরই ইমান থাকবে, যাদের ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ইমান থাকার কোনো সুযোগ নেই।
এই দেশ গোলাম আজমের বাংলাদেশ, এই দেশ মাওলানা মতিউর রহমান নিজামীর বাংলাদেশ।
আমরা লড়াই করেছিলাম উনিশশো একাত্তর সালের স্বাধীনতার জন্য।
ভয়ের জায়গা থেকে বা দূরদর্শিতার জায়গা থেকে বলতে পারেন যে জামাত ইসলামের তখন সিদ্ধান্ত ছিল যে আমরা এক পাকিস্তানের পক্ষেই থাকব। এটা থাকতে পারে, এটা কোনো অপরাধের ব্যাপার না। এরকম।
অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি সৌদি আরবে গিয়ে ওই সময় যিনি সৌদির বাদশা ছিলেন তাকে বলেছিলেন যে আপনি বাংলাদেশকে স্বীকৃতি দেন। সৌদির বাদশা ওই সময় বলেছে, না, আমি দেব না, কারণ দেশটাতে বঙ্গবন্ধু ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করেছে, আর যেটা ভারত চায় সেইটাই চলছে, আমি এ দেশের স্বীকৃতি দেব না।
নিজে কানা পথ দেখে না, সে যে অপরকে দেখাইতে চায়, হাই অপরকে দেখাইতে চায়। ধর্ম নিয়ে চল চাতুরি ধরাকা বিশেষ বেলায়, নিজে কানা পথ দেখে না, নিজে কানা পথ দেখে না, সে যে অপরকে দেখাইতে চায়, হাই অপরকে দেখাইতে চায়। ধর্ম নিয়ে চল চাতুরি ধরাকা বিশেষ বেলায়, নিজে কানা পথ দেখে না।
মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির, ভণ্ডামি। আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
খোদ বঙ্গবন্ধু কি বলেছেন? এদেশে ডাকাতরা চোরেরা সব কিছু নিয়ে গেছে, কিন্তু ইমানদার লোক আমরা বেঁচে আছি, ইমানের সাথে তাদের মোকাবিলা হবে। এটা বঙ্গবন্ধু নিজের বক্তব্য।
আসলে আপনারা চরমোনাই পীর সাহেবের ফু সম্পর্কে আপনাদের ধারণাই নাই। পীর সাহেব চরমোনাই পাঁচ তারিখে ফুর মাধ্যমে এদেশের ফ্যাসিস্টদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের ফুয়ের কত পাওয়ার, আপনারা অপেক্ষা করতে থাকুন। পীর সাহেব চরমোনাই ফুয়ের পাওয়ার আরশে আজিম থেকে নির্বাচিত ফু যখন আপনাদেরকে ফু দিবে বাংলার জমিনে হাত পাকার বাতাসার ফুয়ে আপনারা বাংলার জমিনে টিকতে পারবেন না।
পিআর ছাড়া কিচ্ছু মানবো না, ঠিক কিনা? হুজুর, পিআর মানে কি? পাকিস্তান রিটার্ন?
পিআর মানে পেছনের রাস্তা।
কোন কি হুজুর?
আরে বেটা ভয় পাস না।